নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। তো আজকের বিষয় দিয়েছেন আমাদের দিদি ভাইয়ের মেয়ে শিবাঙ্গী মাম্মাম, আমাদের সকলের খুব প্রিয়। ও খুব ভালো, যতটা সম্ভব আমি দিদিভাইয়ের কাছ থেকে যতটা ওর সম্বন্ধে শুনি, মানে ও খুব ভালো। এবং এই যে ও যে বিষয়টা দিয়েছে না, সম্পূর্ণ সম্পূর্ণতা আমাদের জীবনের, ওর দেয়া হচ্ছে বিষয়টা আগে বলে নি, যে ওর দেয়া বিষয়টা হচ্ছে পাঁচটা ইনডোর গেম, মানে ঘরে বসে খেলবে এরকম, আর সম্পূর্ণতা বলতে আমরা কি বুঝি। তো মামামকে বলবো যে যদিও আমরা স্বয়ং সিদ্ধা বা স্বয়ং সম্পূর্ণ আমরা কেউই হতে পারবো না, যদি আমরা স্বয়ং সম্পূর্ণ হই তাহলে কিন্তু আমরা সেই সাধারণ মানুষ আর থাকবো না। মানে এটা সম্পূর্ণতার কোনো শেষ নেই। সম্পূর্ণতা মানে তুমি যতটা মানে চেষ্টা করবে ততটাই হতে পারবে। আমি কালকে মধুর বিষয়টা দেখে, মধুর কাছ থেকে, আমি কিন্তু <laughs> কমিউনিটির পোস্টেও দেখিনি, মধুর থেকে দেখলাম যে মধু এই বিষয়টা নিয়ে আলোচনা করেছে। মধু বিষয়টা নিয়ে মোটামুটি ভালোই আলোচনা করেছে। তো ওর দেখেই আমি আজকে বলতে চলে বসে পড়েছি। আমি আলাদা করে আর সেভাবে কারোরটা শুনতে পারিনি এখনো। আর আমি যদি বলি যে আমরা হচ্ছি সম্পূর্ণ হওয়ার চেষ্টায় থাকি, যে হ্যাঁ আমাদের সম্পূর্ণ হতে হবে। আমার মনে হয় এখন এখন যদি আমি বিচার করতে বসি, কাউকে তো বিচার করা যায় না এভাবে, তবুও আমি তোমাকে বলবো যে তুমি ছোট একটা মেয়ে, আমাদের থেকে তো অবশ্যই ছোট বাচ্চা মেয়ে, সেই ক্ষেত্রে দেখতে গেলে কিন্তু তুমি সম্পূর্ণ। কেন নিজের পড়াশোনাটা অনেকটা সম্পূর্ণ, মানে পুরোপুরি না হলেও সম্পূর্ণ, মানে ওই যে বললাম সম্পূর্ণ আমরা পুরো হতে পারবো না। তো যেখানে তুমি এবার তুমি নিজেকে কিভাবে দেখছো এটা একটা ব্যাপার। যে আমি আগে এটা বলে নিই, লাস্টে আমি পাঁচটা গেম বলবো। তো আমার বিষয়টা এত ভালো লেগেছে, আমি আর মানে কাউকে না দেখেই আমি বলতে বসেছি, জানি না কখন পোস্ট করব। সম্পূর্ণ দেখো, তুমি কজ অ্যান্ড এফেক্ট নিয়ে মায়ের সাথে সমানে কাজ করো, এবং আমি জানি তুমি একটা জায়গায় চাকরি করো, এবং আমার আমার মনে হয় তোমাকে আমি দুই একবার দেখেছি, এর আগেও আর একটা মাকে নিয়ে কিছু বলতে দেখেছি, তোমার কথাবার্তা শুনেছি, যতটুকুনি তোমাকে বুঝেছি আমার মনে হয় এটাকে সম্পূর্ণ বলা যায়। হ্যাঁ, এবার তুমি তোমার জীবনটাকে কিভাবে কাটাবে, তুমি যদি মনে মনে, আমরা যেমন আমরা সাধারণ গৃহবধূ, তো এই জায়গা থেকে যদি আমি নিজেকে সম্পূর্ণ দেখতে চাই, তাহলে আমি আমাকে ভাববো যে আমি আমার সংসারটাকে সুন্দরভাবে সামলাচ্ছি, আমি মা হতে পেরেছি, মা হয়ে আমি আমার সন্তানদের প্রতি যতটা কর্তব্য ততটা করছি, কিন্তু তাহলেই কি আমি সম্পূর্ণ? কখনোই তো নয়। এটাতে সম্পূর্ণ হওয়া যায় না। আমার মনের আরো, আমি চাই আমি আরো কিছু করি কারোর জন্য, বা যে কোনো কোনো কিছু ভালো কাজের সাথে যুক্ত থাকি। যখন আমার ধরো একটা মনের একটা আকাঙ্ক্ষা থেকে থাকে কিন্তু যে আমি এই কাজটা করব। যখন আমি সেই কাজটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবো, আমার মনে হবে হয়তো যে আমি এবার কিছুটা হলেও হতে পারলাম সম্পূর্ণ। কিন্তু একটা মানুষ পুরো স্বয়ংসিদ্ধা, পুরো পারফেক্ট, মানে সব বিষয়ে যে পারদর্শী, তবে না সে সম্পূর্ণ হবে। আমরা তো এটা এটা তো আমরা সম্ভব নয়, আমাদের পক্ষে কি সম্ভব যে আমরা সবকিছু বিষয়ে পারদর্শী হতে পারব? সম্ভব নয়। মানুষের কম বেশি, প্রত্যেক মানুষের মধ্যে না ভালো মন্দ এরকম দুটো বিষয়ই থাকে, যে প্রত্যেকের ভিতরে একটা ভালো দিক একটা খারাপ দিক থাকে। তো আমরা কি করব, খারাপ দিকটাকে আমরা নিজেরা চেক করতে থাকবো, যেটা আমাদের খারাপ দিক এটা আমরা আস্তে আস্তে ত্যাগ করতে থাকবো যে না এগুলো আমার খারাপ হচ্ছে। আমি যখন এই যে বলি প্রত্যেক কথার ভিতরে যে আমি সারাদিন কাজের পরে আমি যখন রাত্রিবেলায় শুতে যাব বিছানাতে, তখন আমি চেক করব নিজেকে যে আমি কতটা কি খারাপ কাজ করলাম, কোন খারাপ কথাটা আমার দ্বারা হলো বললাম কাউকে, বা আমার দ্বারা কেউ আঘাত পেল, আমার এই কাজটার দ্বারা কারোর ক্ষতি হলো, এইগুলো যখন চেক করব করতে করতে সেগুলো যাতে আস্তে আস্তে সাইডে করব যে না এই কাজটা আমি আর দ্বিতীয় দিন যেন আমার দ্বারা না হয়, বা আমার এই কথাটা আমি বলে ফেললাম এটার জন্য মানুষ ক্ষতি হলো, মানুষের ক্ষতি হলো, তাহলে এই কথাটা আমি যেন আর কোনোদিনও না বলি। এইরকম চেক করতে করতে যখন নিজেকে একটা পর্যায়ে এসে, এই যে এটা জার্নি, একটা জার্নি চলছে আমাদের মধ্যে, একটা চলার পথটাকে আমরা আর জীবনের এটাকে সুন্দর করবার চেষ্টা করছি, এটাকে কি আমি স্বয়ং সম্পূর্ণ হবার চেষ্টা করছি, কিন্তু সত্যি কি সম্পূর্ণ হতে পারবো? পারবো না। এটা হচ্ছে ব্যাপার। এবার পারবো না ওইভাবে না, ওই যতটা চেষ্টা করবো যতটা হতে পারবো, এরকম একটা ব্যাপার। তো স্বয়ং সম্পূর্ণ একজন যোগী, সে সংসার ধর্ম কিছু পালন করছে না, কিন্তু সে তার যোগের দ্বারা সমস্ত কিছু সে ওই দিকে কমপ্লিট, এই এদিকটা না, সংসারের দিকটা না, এদিকটায় কমপ্লিট। কিন্তু সেই জায়গা থেকে যদি আমি বলি, আমাদের শ্রী শ্রী মা ছিলেন, সারদা মা ছিলেন, তিনি সংসার ধর্মও করেছেন, মানে স্বামী সংসার ধর্ম যেমন পালন করেছেন, আবার তিনি আধ্যাত্মিকতাতেও পরিপূর্ণ ছিলেন। তো আমরা মায়ের জীবনী যারা পড়েছি, কিছুটা হলেও পড়েছি, তারা আমরা জানবো যে মা ছিলেন স্বয়ং সম্পূর্ণ। তাহলে আমরা আমরা তো সাধারণ মানুষ, আমরা কি ওইভাবে পারবো? মা ওই একটা নহবতের ঘরটা কত ছোট, দক্ষিণেশ্বরে যে নহবতের ঘরে মা থাকতেন, সেই ছোট্ট ঘরে থেকে মা তার কত সন্তানকে ওই ঘরে আশ্রয় দিয়েছেন। আর ওইটুকু জায়গার মধ্যে সেই ভোর চারটে থেকে হম সারাদিন মা কিন্তু ওই সন্তানদের জন্য খাবার দাবার নিজে হাতে করতেন এবং ঠাকুরেরও সেবা করতেন। আবার আধ্যাত্মিকতাও তার সেই অবস্থাতেই তিনি কিন্তু আবার জপ ধ্যানও করতেন। তিনি যখন জপ ধ্যানে বসতেন, তিনি কিন্তু তখন মানে পুরো মানে কি বলবো অজ্ঞান হয়ে যেতেন, মানে তিনি নিজের মধ্যে আর থাকতেন না আর কি, পুরো গভীরে চলে যেতেন, ধ্যানে চলে যেতেন। তো এই হচ্ছে, উনি তো সাধারণ মানুষ নন, উনি ছিলেন সম্পূর্ণ, স্বয়ং সম্পূর্ণ, স্বয়ং সিদ্ধা যাকে বলে আর কি, অন্তর থেকেই তিনি সিদ্ধ ছিলেন। এই হচ্ছে ব্যাপার। তো আমি এরকম বললাম, জানি না কতটা ঠিক বললাম বা ভুল বললাম, যদি তুমি শুনে থাকো তুমি বলবে। তো আমার তোমাকে ভীষণ ভালো লাগে, আমি যতটা, আমি তো তোমাকে কোনোদিনও সামনে থেকে দেখিনি, তো আমার আমি তোমাকে কিরকম, আমি দিদিভাইয়ের কথা শুনি, তুমি এটা তুমি এইভাবে যখনই বলে মাম্মাম কিছু বলেছে তখন আমার ভীষণ শুনতে ভালো লাগে। আর আজকে তোমার দেয়া বিষয় মাম্মাম বিষয় দিয়েছে, আর আমি বলতে পারবো না, এটা তো হতে পারে না। আমার আমার এইগুলো ভীষণ ভালো লাগে যে যখন আমার বয়স, আমরা তো একটা বয়সে গিয়ে পৌঁছে এই ধরনের কাজকর্ম করছি বা এই চেষ্টাতে রয়েছি যে আমরা ভালো হব, তো তুমি আমাদের থেকে বয়সে অনেক ছোট, তোমার মনের মধ্যে যে এইটা ঢুকেছে একটা, যে এটা কি বলবো, মানে এটা একটা যে কোনো আধ্যাত্মিকতার ব্যাপার তো নিশ্চয়ই তোমার মধ্যে আছে, যার জন্য তুমি কি করছো, কজ অ্যান্ড এফেক্ট নিয়ে কাজ করছো। হ্যাঁ, এইটা আমার না ভাবলেই আমার গায়ে কাঁটা দেয় যে একটা ছোট মেয়ে তার মধ্যে যখন এই জিনিসগুলো কাজ করছে, তখন তার তার অনেক আগেই সে কিন্তু ওই সম্পূর্ণ হতে শুরু করে দিয়েছে। হয়তো তুমি এখনো পরিপূর্ণতা পাইনি সেটা, কিন্তু আমার মনে হয় যখন তুমি তোমার মায়ের বয়সটা পাবে তখন আমার মনে হয় তুমি স্বয়ং সিদ্ধ হবে, হবে হবে হবে, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি একদিন পরে বললাম তোমার বিষয়টা, আমার এগুলো নিয়ে ভীষণ খারাপ লাগে যে আমি ঠিক সময়ে মানে ঠিক সময় ঠিক জিনিসটা মানে বলতে পারি না। তো যাই হোক, খারাপ লাগাটা দূরে সরিয়ে রাখলাম, রেখে তবু বলতে আসতে পেরেছি, এটাই অনেক আমার কাছে। তো তুমি শুনে অবশ্যই বলো যে আমি ঠিকঠাক বললাম কিনা। আমার মনে হয় এটাই সম্পূর্ণতার জার্নিতে রয়েছি আমরা, আমরা এখন কেউই সম্পূর্ণ নই, তবু আমি যদি মনে করি যে আমার কর্মে, আমার ধর্মে, আমার যে কোনো কর্তব্যে আমি চেষ্টা করব সম্পূর্ণ হওয়ার, সেই চেষ্টাটাই চালিয়ে যাচ্ছি আর কি বিষয়। আর তোমার দেয়া যে আর একটা জিনিস বলেছো তুমি যে পাঁচটা গেম, সেটা আমি বলবো দাবা আর খেলনা বাটি খেলতে আমি খুব ভালোবাসি, যেহেতু ওটা ঘরেই বসে খেলা। খেলনা বাটি, দাবা, তাস, আর চাইনিজ চেকার আছে, আর লুডো তো বলা যাবে না, ক্যারাম বোর্ড ঘরে বসে খেলা যায়। আর একটা আমরা খেলতাম ব্রেন ভিটা, ওই একটা গোল এর মধ্যে থাকবে, ওই গুলি দিয়ে কাটা কাটা করে লাস্টে একটা গুলি থাকবে এরকম আর কি, মানে এমন একটা পজিশন হবে যে আর কোনো গুলি থাকবে না, এরকম গুলি দিয়ে ব্রেন ভিটা এরকম। আর চাইনিজ চেকার বলেছি, বাগাডুলি বলেছি, জানি না পাঁচটা হয়ে গেল বোধ হয়। তো এই ছিল আজকের বলা। তো অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল, তো আমি আজকে সকলেরটা শুনে নেবো, কমেন্ট না করতে পারলেও আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি আবারও, এই হচ্ছে ব্যাপার। এক তো মানে কারিগর দিয়ে আমার এই সরস্বতী ঠাকুর হবে সমস্ত একটু বলে রাখি, নাহলে বুঝবে না যে কিসের এত ব্যস্ততা। এক, শরীরটাও সাথ দিচ্ছে না, দ্বিতীয়ত হচ্ছে কাজটাকে আমাকে রেডি করে রেখে আমরা এই পুরী যাবো, বাইশ তারিখে পুরী যাব। তার আগে এদিকে সমস্ত জোগাড়জাতি করতে হচ্ছে, যার জন্য একটু তার মধ্যে ছেলেটারও পরীক্ষা চলছিল, ঠিকঠাকভাবে যে কোনো মানে ওই নির্দিষ্ট সময় এসে দেখা হচ্ছে না। কিন্তু আমি দেখছি, কিন্তু আমি সকলের ভিডিওই দেখছি, কিন্তু কমেন্ট করতেও পারছি না, এরকম আর কি ব্যাপার যে ছেলেটার সামনে আমি ফোনটা নিয়ে বসে কমেন্ট করলে না ছেলেটা আমার দিকেই তাকিয়ে থাকবে। তো আমি কানে শুনছি, হেডফোন দিয়ে কানে শুনছি, মাঝে মাঝে হেডফোন দিয়ে শুনছি, মাঝে মাঝে কাজ করতে করতে শুনছি, এরকম হচ্ছে। কিন্তু আমি শুনছি সকলেরটাই হচ্ছে ব্যাপার। তো জানি কমেন্ট না করলে তোমরা ভাববে যে না কমেন্ট করতেই হবে, না হলে কেউ বিশ্বাস করতে চায় না। তবে আমার মনে হয় মধু বা মিষ্টি এরা আমাকে এখন বিশ্বাস করে হয়তো, যে না শ্রাবণী শুনছে, এই হচ্ছে ব্যাপার। তো চললাম আজকে পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই পরের দিনের আসবো। আর এর আজকে আর একটা বিষয় দেয়া আছে রুনাদির বিষয়টা, জানি না, যদি পারি রাত্রিবেলায় করে রাখবো, সকালবেলা পোস্ট করবো। তো সকলে ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। চললাম।